অ্যাকশন।
বিসমিল্লাহ রহমানুর রাহিম। আমি এখন একটা পোলট্রি খামারে, এই পোলট্রি খামার সম্পর্কে আমি একটু বিস্তারিত একটু ব্যাখ্যা দেব। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটা দেখুন। আপনারা দেখতেছেন এখানে মুরগিগুলো, এই যে অনেক মুরগি দেখা যাচ্ছে, একটু দেখুন। এই যে এখানে একটা ডিম দেখা যাচ্ছে, খাদ্য দেখা যাচ্ছে। এই সম্পর্কে আমি বিস্তারিত একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং এই পোলট্রি খামারের যে মালিক তার সঙ্গেও আমি কথা বলবো। তার আগে আপনারা মুরগিগুলো দেখুন। এই যে অনেক সুন্দর লাগতেছে মুরগিগুলো, দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে মুরগি এখন খাদ্য খাচ্ছে। আপনারা দেখলেন কিভাবে মুরগিগুলো খাচ্ছে, যে এখানেও খাচ্ছে। ডিমের খাঁচা স্তূপ দেখা যাচ্ছে। এই সম্পর্কে আমি এই খামারের যে স্বত্বাধিকারী তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
ভাই, আপনার খামারটা আমি ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো এই সম্পর্কে আপনার সঙ্গে আমি সংক্ষেপে কিছু কথা বলবো। তা তার আগে আপনার পরিচয়টা জানতে চাই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী।
নায়েব আলী। এটা ঠিকানাটা বলবেন?
ঠিকানা কাকিনা চাপারতলা পূর্বপাড়া, কালীগঞ্জ লালমনিরহাট,
পূর্বপাড়া, এটা কালীগঞ্জ লালমনিরহাট। এটা এক সময় গরুল বিল হিসাবে পরিচিতি ছিল।
গরুল বিল। জি জি
সেই সঙ্গে শুধু দর্শক, গরুল বিল এটা একটা ঐতিহ্যবাহী নাম, আপনারা হয়তো জানেন। সেই কাকিনা রাজার আমলে এখানে এই আমরা মুরব্বীদের কাছে শুনছি যে এখানে অনেক গরু চড়াইতো, এই জন্য এটা গরুর বিল হয়েছে। তা যাই হোক, আমি এখন নায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই, আপনার এই খামারে মুরগির সংখ্যা কত একটু বলবেন?
ভাই, প্রথমে মুরগি নিয়েছিলাম 500।
500।
হ্যাঁ, কিছু হালকা পাতলা 30-40টা কাটছে আর কি।
আচ্ছা, কাটছে বলতে মারা গেছে?
দাম বড় রোগ ধরছিল, এটা বুঝতে পারি নাই, একটু কাটছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এখন কটা আছে?
এখন আছে 450টা।
450টা। আপনারা শুনলেন, আমরা আরও জানবো, তার আগে জিজ্ঞেস করি নেই এইসবের এই যে রোগ ব্যাধি আছে কি না,
রোগ ব্যাধি তো অবশ্যই আছে,
এগুলো চিকিৎসা কি আপনি করেন না ডাক্তার?
ডাক্তার আসে,
আপনি কিছু শেখেন নাই?
শিখছি হালকা পাতলা, একবার তো ক্লিয়ার হয়নি এখন।
আচ্ছা, তো যাই হোক, এই 450টার বর্তমান ডিম কয়টা, কতটা পর্যন্ত আসতেছে?
এই 390টা 410টা এরকম আসে আর কি।
আচ্ছা, আপনারা শুনলেন 300 ডিম আসে। যে ডিমের স্তূপ আমরা একটু আগে যেটা দেখাইলাম, আবারও দেখাই।
এখানে শুনলেন যে 300 বা 90 থেকে 400 পর্যন্ত ডিম আসে।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার এই 400 ডিম যদি হয়, এখন সারাদিনে আপনার খরচ কীরকম যায়?
খরচ খাদ্য যাইতেছে 2700 টাকা।
2700 টাকা।
ঔষধ বিল আসতেছে, কারেন্ট বিল শুধু 200 থেকে 250 টাকা।
250 টাকা, তাতে 3000 পার হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই 2900 3000 টাকার মতন খরচ।
তাতে কি আপনার পোষাচ্ছে?
আরে এখন কি করি, কামলা দিবের পাই না, একটু হালকা পাতলা করিয়ে চলতেছে, আল্লাহ চলাইতেছে আর কি। বর্তমান ডিমের দামটা বাড়া আছে তো, এই জন্য একটু পোষাইতেছে।
আচ্ছা, না আরো বেশি পোষাবে কি করলে বেশি পোষাবে?
এখন পোষাবে আরো বেশি করলে এই যে ভুট্টা যে আমরা কিনি, ভুট্টের দামটা ঠিক আছে, কনসেটের দাম দেখলো আমরা তো রেডি ফিট খোয়াই, কোম্পানি রেট কমায় না।
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ। আচ্ছা,
আর ডিমের দাম বাড়লে সরকার লাগি পড়ে ডিমের বাজার এত কেনতা, কিন্তু আমাদের তো পোষাইতেছে না।
মানে খাদ্যর দাম, আপনি কি চান যে খাদ্যের দামটা কমুক?
খাদ্যের দামটা বাড়া, তা তো অবশ্যই, একটু সামান্য কমলে আমাদের খামারি যারা আছে তারা একটু উপকৃত হবে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই প্রান্তিক খামারি বলতেছে যদি খাদ্যের দাম কম হতো তাহলে তার পোষাতো ভালো এবং লাভ বেশি হইতো।
ভারতে খাদ্যর দাম এলাং 1700-1800 টাকা, আর আমাদের এখানে খাদ্যের দাম 2800 2900 টাকা কেন? এটা সরকারকে আমি বলতে চাই, এটা ভালোভাবে পরিচালনা করে দেখুক, খাদ্যর গোডাউনগুলোতে ওখানে যা ওরা ধরুক, দেখুক, জাস্টিফাই করুক কি পজিশন।
এখন এই আমার নায়েব আলী ভাই অর্থাৎ এই খামারির যে স্বত্বাধিকারী, উনি জোর দাবি জানাচ্ছে যদি খাদ্যের দামগুলো কমতো তাহলে এরকম ওনার মতো যারা এরকম খামার করছে তাদের জন্য সুবিধা হইতো, এই তো?
জি জি,
ঠিক আছে, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আর সেই সঙ্গে আপনার এই সুন্দর একটা খামার দেওয়ার জন্য আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনার দীর্ঘায়ু কামনা করতেছি, যাতে আপনি আরও ভালো করে উন্নতি করতে পারেন। এই বলে আজকে আচ্ছা, ফিয়ামানিল্লাহ, সবাই উনি সবার কাছে উনি দোয়া চাইলো।
সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ।